মুসলমান বাবা, আমাদের রবের নাম আল্লাহ। এ বাবা, আল্লাহকে কখনো আমি আপনি দেখি নাই, আমার আপনার মালিককে কখনো আমি আপনি দেখি নাই। এরে মুসলমান বাবা, কারণ আল্লাহকে দেখা যায় না, আল্লাহকে কল্পনা করা যায় না বাবা, আল্লাহকে অনুভব করা যায় না, কিন্তু আল্লাহকে না দেখে যারা বিশ্বাস করে তারাই হলো প্রকৃত ইমানওয়ালা। আচ্ছা, আপনারা বলেন তো, আমরা আমাদের রব দেখি নাই, আমরা আমাদের মালিক দেখি নাই, আমরা আমাদের আল্লাহকে দেখি নাই, কিন্তু এরপরে বলেন তো এই তামাম কায়নাতের, এই তামাম পৃথিবী যেই দিকে তাকাই না কেন, আচ্ছা আপনারা বলেন তো আমাদের রব পাকের পরিচয় বলেন তো আছে না নাই? কথা বলতে আছে না নাই? আমার ভাই, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, কারণ প্রোগ্রাম তো দৈনন্দিন, কিন্তু এরপর মাইকের যে অবস্থা, উনি অনেক ভালো মেশিন আছে কিন্তু ওনার সেটিং হয় নাই। আমার খুব কথা বলতে অনেক হার্ড হয়ে কথা বলতে হয়। একটু আপনারা আওয়াজ দিবেন, যদি আপনারা আওয়াজ দেন তাহলে বাকি কথাগুলা আপনাদেরকে বুঝাইতে আমার সহজ হবে। তা বলেন তো, এই পৃথিবীর যেদিকে আমরা তাকাই বলেন তো ওই দিকে একজন বানানোওয়ালা, একজন মালিক, একজন রব আছে, তিনার নাম কি? আল্লাহর পরিচয় বলেন তো আছে না নাই? আচ্ছা, এই যে আকাশ, এই যে এত বড় আকাশ, এরকম একটা আকাশ নয়, আমাদের এই মাথার উপরে আল্লাহ বলেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা এরকম সাত সাতটা আকাশ বানাইছে। এই যে জমিন দেখেন, যেখানে আমি আপনি বসলাম, আল্লাহ বলেন আলাম নাজআলিল আরদা কিফাতা, এরে বান্দা, এই পুরা জমিনটা আমার আপনার রব, আমার আপনার আল্লাহ, আমার আপনার জন্য আল্লাহ পাক বিছানা বানায় দিছে। আপনি চাইলে জমিনে বসতে পারেন, আপনি চাইলে জমিনে শুইতে পারেন, আপনি চাইলে জমিনে এরকম দাঁড়ায় থাকতে পারেন, চাইলে আপনি হাঁটতে পারেন, চাইলে আপনি দৌড়াইতে পারেন। আমার ভাই, আপনারা বলেন তো এই বিশাল আকাশের মধ্যে তাকাইলে একজন বানানেওয়ালা, একজন রব আছে, বলেন তো আল্লাহর পরিচয় আকাশের মধ্যে আছে না নাই? এই যে জমিনটা দেখেন না আমার ভাই, এই জমিনের মধ্যে তাকাইলো, জমিনটা বানাইছে যে, এই জমিনটা কে বানাইলো এত সুন্দর করে আমার আপনার জন্য বিছানা করে। আরে জমিনের মধ্যে ফসল লাগান একটা, এই যে আমাদের এলাকায় এখন অবদার পানি দিয়া ধান লাগানোর একটা মৌসুম আরম্ভ হয়েছে কি হয় নাই? এই যে আপনি একটা ধানের দোসা লাগাইছেন, আচ্ছা আওয়াজ করে বলেন তো, এই একটা ধানের দোসা থেকে এরকম ছড়া দিয়া দিয়া হাজারটা ধানের ব্যবস্থা যিনি করছেন, আওয়াজ করে কোন তিনি কে? আল্লাহ। এটার ভিতরে রবের পরিচয়। আমি আপনাদেরকে মালিকের পরিচয়, রবের পরিচয় দিতে গিয়া আমি কয়েকটা মেসাল আপনাদেরকে শোনাই, কারণ দুনিয়াতে আমি আপনি সব চিনলাম, দুনিয়াতে আমি আপনি আরে সব কিছু বুঝলাম, সব কিছু চিনলাম, কিন্তু আমাকে আপনাকে একজন বানাইছে, আমাকে আপনাকে এমন এক রব বানায়া এই দুনিয়াতে পাঠাইছে। মুসলমান ভাই, আরে যুবক ভাই, তুমি আপনি এমন একজন রব বানায়া তোমাকে আমাকে পাঠাইলেন। আর মহান রব্বে কারীম আল্লাহ এই তামাম পৃথিবীর সব মানুষগুলাকে আল্লাহ পাক দয়ার চাদর দিয়া, আল্লাহ মায়ার চাদর দিয়া, আল্লাহ পাক বেষ্টনী দিয়া রাখছে, আল্লাহ ঢাইকা রাখছে। আরে মুসলমান বাবা, আমি আপনি আজকে সেই মালিককে, সেই রবকে আমি আপনি আজকে চিনতে পারি নাই, ঠিক না?
আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝেন। এ বাবা, তাহলে আকাশের মধ্যে তাকাইলে এ আকাশটা যিনি বানাইলেন আমাদের রব, আমাদের আল্লাহ। এরে মুসলমান বাবা, আপনারা চিল্লা আওয়াজ করে বলেন তো বাবা, আমাদের রব আল্লাহর পরিচয় আকাশের মধ্যে বলেন তো আছে না নাই? বাবা, জমিনের মধ্যে যখন তাকান, তাকা দেখবেন জমিনের মধ্যে কিন্তু বাবা রবের পরিচয় আছে। এরে মুসলমান, যদি একটা গাছের মধ্যে তাকান, এ বাবা যদি একটা পাখির মধ্যে তাকান, এরে বাবা যদি একটা মাছের মধ্যে তাকান, যদি আপনি একটা ডিমের মধ্যে তাকান, আমি যতগুলা মাখলুকের কথা বলবো বাবা, আপনি আমি যেটার দিকে তাকাই না কেন ওই দিকে তাকাইলে কিন্তু আমাদের রব আল্লাহ পাকের পরিচয় আছে। বাবা, যেমন এখন শীতের মৌসুম চলতেছে, এখন প্রত্যেকটা গাছের মধ্যে বাবা আম গাছের মধ্যে এরকম বোল আইসা গেছে, কিছুদিন পর আম ধরবে। এরে মুসলমান বাবা, কাঁঠাল গাছের মধ্যে মুসি আইসা গেল, এই যে কাঁঠাল গাছের মধ্যে কাঁঠাল ধরবে। এরে মুসলমান বাবা, এই ফলটার মধ্যে কিন্তু রবের পরিচয় আছে, একটা আমের মধ্যে আছে, একটা জামের মধ্যে আছে, একটা কলার মধ্যে আছে। বাবা, এই দুনিয়াতে আল্লাহ পাক যতগুলা মাখলুক আল্লাহ পাক বানাইলেন, আমার আপনার খেদমতের জন্য যাহা কিছু বানাইলেন, বাবা যেদিকে তাকাই না কেন, আমরা যার দিকে তাকাই না কেন, আপনার আওয়াজ বলেন তো বাবা, আল্লাহর পরিচয় আছে না নাই? যেমন বাবা একটা উদাহরণ শুধু আপনাদেরকে শোনাই, কারণ কথা লম্বা করার সুযোগ নাই। এ বাবা, কাঁঠাল গাছের মধ্যে তাকান, এখানে যে বাবাদের বয়সগুলা এরকম 70 বছর হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে। বাবা, আমি এই কথাটা হলফ করে আপনাদেরকে বলতে পারবো, আপনার জিন্দিগিতে আমি এখন যে কথাটা বলবো এটা কখনো ভাবেন নাই। বাবা, আপনি 70 বছর বয়স হয়ে গেছে, ধরেন আপনি 60 বছর ধরে কাঁঠাল খান, আপনার গাছের মধ্যে কাঁঠাল দোল আপনি খাইতেছেন। এ বাবা, কাঁঠালটা গাছের মধ্যে যখন ধরছে, একটা বার কিন্তু কল্পনা করে দেখলাম না, যখন গাছের মধ্যে ধরলো, আপনার আওয়াজটা বলেন তো বাবা, এরকম ধরার সাথে সাথে বলেন তো কাঁঠালের পুরা উপরে বলেন তো কাঁটা আছে না নাই? কথা কন না। আবার যখন কাঁঠালটা বাড়তি হয়ে গেছে তখন এটা পুরো উপর দিয়ে সাজানো কাঁটা আছে না নাই? এবার যখন এটা বাড়তি হয়ে গেছে, যখন পাইকা গেল, এটা কখনো আপনি আমি কল্পনা করিনি, সারাটা জীবন খাইলাম। কে আপনাকে আমাকে বানায় খাওয়াইলো? কোন আল্লাহ আমাকে আপনাকে তৈয়ার করে খাওয়াইলো? কোন আল্লাহ আমাকে আপনাকে মাটিটা উর্বর করে গাছটা তৈয়ার করে ফল ধরা খাওয়াইলো? একটা বার চিন্তা করে দেখলেন না। কাঁঠালটা কাটলেন, বাড়ির মধ্যে আনলেন, আর কাঁঠালটা এরকম ভাবে ভাঙলেন, সমস্ত সন্তানদেরকে না, বিবিদেরকে নিয়ে সবাইকে না আমি আপনি খাইলাম। একটা বার তো চিন্তা করে দেখলেন না। যখন ধরলো তখনও কাটা, যখন বাড়তি হলো তখনও কাটা, আর যখন পাকলো তখনও কাটা। এরকম কাঁটা যুক্ত একটা কাঁঠালের মধ্যে আপনারা আওয়াজ করে বলেন তো বাবা, আমার আপনার জন্য এত সুন্দর রসালো কোষের ব্যবস্থা করে দিলেন কে?
সারাটা জীবন খাইলাম, কখনো এটা ভাবলাম না এই কাঁটাযুক্ত একটা ফলের মাঝে, এই কাঁটাযুক্ত একটা কাঁঠালের মাঝে এত সুন্দর আমার আপনার জন্য রসালো মিষ্টি মধুর মতো এত সুন্দর এই কোষের ব্যবস্থা কে করে দিছে? আওয়াজ করে বলেন তো, কখন এটা ভাইবা কাঁঠাল খাইছি? কথা কানা খাইছেন কখন এটা? কিন্তু দিচ্ছেন কে? আওয়াজ করে কন না কে? আল্লাহ। এটার এই যে একটা বিষয়, একটা বললাম, এরকম হাজার ফল নিয়ে উদাহরণ দিলে ঘন্টার পর ঘন্টা যাবে। আমার ভাই, এই যে এত সুন্দর কাঁঠালের ভিতরে এই রসালো কোষের ব্যবস্থা, এই চিন্তা যদি দেমাকে আসে, এই চিন্তা যদি আমার আপনার ব্রেন আর আকলের মধ্যে আসে, আমার ভাই রব চিনতে আর দূরে যাওয়া লাগে না। এই কাঁঠাল নিয়ে চিন্তার গবেষণা করলে পরিচয় পাওয়া যাবে যেটা বানাইছেন যিনি, তিনি হচ্ছে আমার আল্লাহ। দেখেন বাজার থেকে আনার খান, এই যে মানুষ বাজার থেকে কত ফল কিনা খায় আনার। আমার ভাই, একটা আনার যখন তার গা থেকে চোকলা ফোলাইবেন, দেখেন আবার এক একটা আনারের বিচিকে আল্লাহ সংরক্ষণ করার জন্য এর মাঝামাঝি আবার একটা আবরণ, একটা পর্দা সৃষ্টি করছে। আমার ভাই, এই যে একটা আনারের মধ্যে এত সুন্দর কইরা মহান রব্বে করিম আল্লাহ সারিবদ্ধভাবে এক একটা বিচিকে আল্লাহ পাক তৈয়ার করে দিছে। আরে এটার মধ্যে তাকাইলি তো একজন বানানেওয়ালা আছে, একজন রব আছে, তিনি হচ্ছেন তোমার আমার আল্লাহ। এই যে বাজার থেকে কমলা কিনে না খান, চিন্তা তো কখনো আমি আপনি করি নাই। এ বাবা, চিন্তা তো কখনো আমার আপনার মধ্যে আসে নাই যে কমলা শুকলাটা চলাইলাম, আরে পুরা কমলাটার ভিতরে এত সুন্দর সারিবদ্ধভাবে এক একটা কুয়ার ব্যবস্থা যিনি করে দিচ্ছেন, আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ। এগুলার মধ্যে আল্লাহ পাকের পরিচয়। তাহলে আমার ভাই, যদি আমরা আকাশ বাদ দিই, যদি আমরা জমিন বাদ দিই, পুরা যতগুলা কথা বলছি সব বাদ দিলাম, এগুলা বাদ দিয়ে যদি আমি আপনি আপনার আমার রবের পরিচয় চাই, আপনার আমার মালিকের পরিচয় পাই, আরে এই যে আমাদের 360 মাকামওয়ালা, এই যে একটা স্ট্রাকচার, এই যে একটা বডি, আচ্ছা আওয়াজ করে বলেন তো, আমাদের এই বডির মধ্যে তাকাইলে একজন বানানেওয়ালা, একজন রব আছে, আওয়াজ করে বলেন তো, সেই মালিক আল্লাহর পরিচয় আমাদের বডিগুলোর মধ্যে আছে না নাই? আছে। উদাহরণ কয়টা নিবেন আমার ভাই? তাফসীরে জালালাইনের কামালের মধ্যে এরকম এই অধ্যায় নিয়ে অনেক লম্বা চূড়া ব্যাখ্যা আসছে এবং ইসলাম বনাম বিজ্ঞান এই কিতাবের মধ্যে লেখছে যে মানুষ যদি কখনো তার হাতটা নিয়ে গবেষণা করত, মানুষ যদি কখনো তার চোখ নিয়ে গবেষণা করত, তার কান নিয়ে গবেষণা করত, তার জবানটা নিয়ে গবেষণা করত, আরে মুসলমান ভাই, তাহলে দুনিয়াতে প্রত্যেকটা মানুষ তার রবের পরিচয় পাওয়া যাইত, তার মালিকের পরিচয় পাওয়া যাইত যে মহান রব্বে করিম আল্লাহ কত সুন্দর করে আমাকে আপনাকে বানাইছে, মহান রব্বে করিম আল্লাহ কত সুন্দর করে আমাকে আপনাকে বানাইছে। আরে যেই জায়গার ভিতরে হাতকে সেটিং করা দরকার, যেই জায়গার ভিতরে কান সেটিং করা দরকার, যেই জায়গার ভিতরে চোখ সেটিং করা দরকার, যেই জায়গার ভিতরে নাসিকা ফিট করা দরকার, যেই জায়গার ভিতরে জবান ফিট করে দেওয়া দরকার, আপনারা আওয়াজ করে বলেন তো, ওই জায়গাতে ওই জিনিসগুলা ফিট করে দিচ্ছেন যিনি, আওয়াজ করা কোন তিনি কে?
আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝবেন। এ বাবা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক নাম্বার আল্লাহর পয়গম্বর বলেন, আন তুমিনা বিল্লাহ। এরে আমার উম্মতেরা শোনো, এক নাম্বার হচ্ছে বাবা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। কারণ বাবা, যারা আল্লাহ পাককে না দেখে যারা বিশ্বাস স্থাপন করবে, আল্লাহ পাককে না দেখে যারা এটা বিশ্বাস করবে যে আমার রব আল্লাহ, আমার মালিক আল্লাহ, মহান রব্বে কারিমের পয়গাম্বর বলে, না দেখে যারা বিশ্বাস করবে তারাই হলো আল্লাহর আদালতে প্রকৃত মুমিন। আরে মুসলমান বাবা, অনেক মানুষ জমিনের মধ্যে আছে। এ বাবা, আমাদের দেশের মধ্যে অনেক সময় নাস্তিক এরকম মাথা চাড়া দিয়ে আসে। অনেক নাস্তিকেরা বলতে থাকে, বাবা আমি যেই জিনিসটা মানি না, ওই যেই জিনিসটা দেখি না, ওইটা আমি মানতে চাই না। অনেক মানুষ বলে আমরা কবর দেখি না, কবর মানি না। অনেক মানুষ বলে আমরা হাসর দেখি না, হাসর মানি না। অনেক মানুষ বলে পুলসিরাত দেখি না, পুলসিরাত মানি না। অনেক মানুষ বলে মিজান দেখি না, এটা মানি না। অর্থাৎ এক কথায় তারা বলে, যেই জিনিসটা দেখি না ওই জিনিসটাকে আমরা মানি না। এমন বলতে বলতে বাবা এক সময় তারা বইলা ফেলে, আল্লাহ দেখি না, আমরা আল্লাহ পর্যন্ত মানি না। অনেক নাস্তিক এরকম আছে যারা কয়, যা দেখি না আমি তা মানি না। যেমন ছোট্ট একটা কথা আমার জেহানের মধ্যে ঘোরপাক খাচ্ছে, জেহানের মধ্যে চলে আসছে, আমার ভাই এই জন্য কথাটা বলা, আমার ভাই যা দেখি না তা মানি না। আচ্ছা বলেন তো, আমাদের রব কি দেখা যায়? কথা কয় না। আল্লাহ বলেন সূরা বাকারার শুরুতে আসছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, বলে রবকে দেখা যায় না, রবকে ধরা যায় না, রবকে কল্পনা করা যায় না, কিন্তু আল্লাহকে না দেখে আল্লাহকে কল্পনা করে যারা বিশ্বাস স্থাপন করবে আল্লাহর আদালতে ওই মানুষগুলোই মুমিন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন আপনারা? ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আমাদের মাযহাবের ইমাম, আমরা যাকে অনুসরণ করি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তখনও তিনি ছাত্র। যে কথাটা এখন বলছি যে ইমাম আবু হানিফার জমানার কথা, ওই অবস্থা তিনি ছাত্র, মাত্র ছোট ছেলে, তিনি মাদ্রাসায় পড়াশোনা করে। ওই সময় কুফা নগরীতে এক নাস্তিক দাঁড়ায় গেছে। নাস্তিক আইসা কুফা নগরীতে আস্তানা গেরা বসছে আর মুসলমানদের কাছে প্রশ্ন ছিড়া দিচ্ছে, হে মুসলমানেরা শোনো, আমি যা দেখি না আমি তা মানি না। এক কথায় তিনি বলতে আরম্ভ করলেন, আমি আল্লাহ দেখি না, আল্লাহ মানি না। শোনো, আমার দিলের ভিতরে তিনটে ইশকাল আছে, তিনটা সওয়াল আছে, তিনটা প্রশ্ন আছে। যারা আমার এই তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে আমি তাদেরকে এই স্বীকৃতি দিব যে আসলে আল্লাহ আছে। এই তিন প্রশ্নের জবাব না দিতে পারলে আমি এটা মানব যে আল্লাহ নাই, আমি আল্লাহকেও মানি না।
এখন যারা দুর্বল ইমানওয়ালা মুসলমান, হ্যাঁ, তাদের তো ইমানটা আরো দুর্বল হয়ে গেছে। প্রশ্নগুলা কি ছিল? এক নম্বরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জমানায় ওই নাস্তিকদেরকে বলে, এক নম্বর প্রশ্ন হচ্ছে, মুসলমান আমাকে তোমরা বলতে হবে যে আল্লাহ তাআলা এখন কি করতেছে। এটা এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন নাস্তিকদেরকে বলে যে আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে। তিন নম্বর প্রশ্ন, আমি আল্লাহ দেখি না, আল্লাহ মানি না, আমাকে যদি আল্লাহ দেখাইতে পারো তাহলে আমি মানবো যে আল্লাহ আছে। আল্লাহু আকবার বলে কোন। এক নম্বর প্রশ্ন কি? যে আল্লাহ এখন কি করতেছে। দুই নম্বর, আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে। তিন নম্বর প্রশ্ন, আমি যা দেখি না মানি না, যদি আল্লাহ দেখাইতে পারো হে মুসলমান তাহলে আমি মানব যে আল্লাহ আছে। আর মানি না, ওই জায়গার ভিতরে আমি তোমাদের হাতে হাত রেখা তওবা করে আমি কালিমা পড়া মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ বলে। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথাগুলা দিল দিয়া বুঝেন। এ বাবা, দুর্বল ইমানওয়ালা মানুষগুলা যারা ছিলেন তাদের ইমানটা আরো বড় দুর্বল হয়ে যাইতেছে। এরে মুসলমান বাবা, এই কথাটা যাইতে যাইতে এক কান দুই কান হইতে হইতে ইমাম আবু হানিফার কানের মধ্যে গেল। বাবা, ওই অবস্থায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কিন্তু বাবা ছাত্র, তখনও কিন্তু তার পড়াশোনা শেষ হয় নাই। মুসলমান বাবা, প্রশ্ন শোনার পরে তিনি তাড়াতাড়ি আসলেন আর নাস্তিকের মজলিসের মধ্যে বৈশা ইমাম আবু হানিফা ডাইকা ডাইকা বললেন, শোনো শোনো শোনো, তোমরা মুসলমানদেরকে তিনটা প্রশ্ন ছেড়া দিলা, তোমাদের তিনটা প্রশ্ন যারা মানবে, তোমাদের তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাহলে তোমরা মানবা যে আল্লাহ আছে। তিন প্রশ্নের জবাব না দিলে তোমরা মানবা আল্লাহ নাই। নাস্তিক আবার ডাইকা ডাইকা বলে, হ্যাঁ। এবার ইমাম আবু হানিফা ডাইকা ডাইকা বললেন, শোনো শোনো শোনো, আমি বলতেছি আমি নোমান, আমি বলতেছি আমি নোমান, আমি তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিব। সুবহানাল্লাহ জোরে কোন। আমি তোমাদের তিনটা প্রশ্নের জবাব দিব, বলো তোমরা জবাব পাওয়ার পরে মানবা কিনা? এবার নাস্তিক ডাইকা বলে, হ্যাঁ হ্যাঁ, তুমি প্রশ্নের জবাব দিতে পারলে আমরা মানবো। বলে মানার পরে কি করবা? বলে আমরা তওবা করবার কালিমা পড়া মুসলমান হয়ে যাব। এরে মুসলমান বাবা, এবার ডাইকা বলে, বলো বলো তোমাদের তিনটা প্রশ্ন কি? এবার নাস্তিক তিনটা প্রশ্ন যখন ইমাম আবু হানিফার সামনে যখন ছুড়া ধরলেন, এবার ইমাম আবু হানিফা ডাইকা বলে, শোনো, আমি তোমাদের তিন প্রশ্নের জবাব দিতেছি। এরে মুসলমান বাবা, খুব ভালো করে যুবক ভাই, কথাটা তোমরা দিলের কান লাগা শুনবা বাবা, কারণ আজকে তুমি আমি তো আজকে রব চিনার মেহনত করি না, মালিক চিনার মেহনত করলাম না। বাবা, কে তোমাকে আমাকে বানাইলেন? কোন আল্লাহ তোমাকে আমাকে জমিনের মধ্যে আনলেন? আবার তোমাকে আমাকে কোন রব আবার জমিন থেকে নিয়ে যাবে? এরে মুসলমান বাবা, মালিক চিনতে পারি নাই। এবার নাস্তিককে নাইকা বলে, আমি তোমার তিনটা প্রশ্নের জবাব দিব, কিন্তু এর আগে তুমি আমার একটা প্রশ্নের জবাব দাও। সুবহানাল্লাহ বল।
আমি তিন প্রশ্নের জবাব দিব, কিন্তু এর আগে তুমি আমাকে একটা প্রশ্নের জবাব দাও। কয়টা? একটা। বলে হ্যাঁ বলো, কি প্রশ্ন? এবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ডাইকা বলে, আচ্ছা আমি তোমাদের কাছে জানতে চাই, যে প্রশ্ন করে সে বড় নাকি সে জবাব দেয় সে বড়? আপনারা কোন, প্রশ্ন যে করে সে বড় না যে জবাব দেয় সে বড়? তো কথা কোন না, যে জবাব দেয় সে বড়। নাস্তিকও আপনাদের মতো এই জবাবটা দিলেন, শোনো, যে জবাব দেয় সে তো বড় হয়, আর যে সওয়াল করে, যে প্রশ্ন করে সে ছোট হয়। এবার ইমাম আবু হানিফা ডাইকা ডাইকা বলে, আরে যদি এটাই সত্য হয়, যে প্রশ্ন করে সে ছোট হয়, যে জবাব দেয় সে বড় হয়, তাহলে তুমি এই সম্মানের বড় চেয়ারের মধ্যে বসা কেন? তুমি নিচে এসে নেই না বসো, আর আমি যেহেতু জবাব দিব, আমি এই মুহূর্তে চেয়ারের মধ্যে বসতে চাই। সুবহানাল্লাহ। আরে মুসলমান বাবা, খুব ভালো করে কথা দিল দিয়া বুঝেন। এ বাবা, চেয়ারের মধ্যে ইমাম আবু হানিফা বৈশা এবার নাস্তিককে ডাইকা ডাইকা বললেন, শোনো শোনো শোনো, তোমার এক নাম্বার প্রশ্ন ছিল যে আল্লাহ তাআলা এখন কি করতেছে, মহান রব্বে কারীম আল্লাহ পাক এখন কি করে। শোনো শোনো শোনো, এই অবস্থায় আমার আল্লাহ, এই মুহূর্তে আমার আল্লাহ, আমার মালিক, আমার রব, এই যে সম্মানের চেয়ারটা থেকে তোমাকে ধাক্কা দিয়া নামাইয়া এরকম তোমাকে নিচে একটা আসন দিয়ে বসায় দিলেন, আর আমার রব আমার আল্লাহ ওই নিচে থেকে আমাকে উঠাইয়া এই সম্মানের চেয়ারের মধ্যে আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাকে বসায়া দিছে। এক নাম্বার প্রশ্নের জবাব হয়ে গেছে যে এই মুহূর্তে আমার রব, এই মুহূর্তে আমার মালিক তোমাকে সম্মানের চেয়ার থেকে নামাইয়া আমাকে ওই চেয়ারের মধ্যে বসাইছে, আর তোমাকে ওই সম্মানের চেয়ার থেকে নামাইয়া তোমাকে নিচে বসাইয়া দিছে। অর্থাৎ এই মুহূর্তে আমার আল্লাহ এই কাজটাও করছে। সুবহানাল্লাহ। এরে মুসলমান বাবা, দুই নাম্বার প্রশ্ন ছিল যে আল্লাহ এখন কোন দিকে তাকায় আছেন? এ বাবা, যেরকম আহলে হাদিস আছেন, আমাদের সমাজের মধ্যে একটা ভাইরাস হলো আহলে হাদিস। এ বাবা, যারা শুধু হাদিস নিয়ে আলোচনা করে, যারা এরকম কোরআন মানতে চায় না, যারা এরকম সহি কথাগুলা মানতে চায় না, বাবা তারাও কিন্তু অনেক সময় আমাদেরকে প্রশ্নটা করে। যেমন এখন যেই প্রশ্নটা বলবো, এটা আমাকেও এক আহলে হাদিস ভাই প্রশ্ন করছে। আপনি বলেন যে আল্লাহ তাআলা এখন কোন দিকে তাকান, তখন আমার এই কথাটা জেহানের মধ্যে চলে আসে। ইমাম আবু হানিফা তখন বললেন, একটা চেরাগানো একটা বাতি জ্বালায় দাও, একটা মোমবাতি জ্বালায় দাও। ওই মোমবাতির আর সুতার মধ্যে যখন আগুন জ্বালায় দিছে, তখন ডাইকা ডাইকা বলে, শোনো, এই যে আগুনটা তোমার কাছে জানতে চাই, বলে এখন কোন দিকে তাকায় আছে? এবার ডাইকা ডাইকা বলতেছে, আরে আগুনটা তো চতুর্দিকে তাকায় আছে।
আগুনটা তো একটা মুহূর্ত চতুর্দিকে তাকায় আছে। ইমাম আবু হানিফা ডাইকা ডাইকা বললেন, আমাদের রব, আমাদের আল্লাহ এমন এক ক্ষমতাওয়ালা আল্লাহ, আমাদের বানানোওয়ালা মালিক তিনি এমন এক জাত যে আমাদের আল্লাহ একটা মুহূর্তে একটা সময় আল্লাহ পাক চতুর্দিকে তাকায় রাখার ক্ষমতা থাকে। অর্থাৎ মহান রব্বে কারীম আল্লাহ এরকম তামাম পৃথিবীর ভিতরে একটা সময় আল্লাহ পাক চতুর্দিকে মোমবাতির মতো তাকায় থাকে।
জবাব হয়ে গেছে। 3 নাম্বার বলে, আমি যা দেখি না আমি তা মানি না, আল্লাহ দেখি না মানি না, আল্লাহ দেখাও তাহলে আমি মানবো যে আসল রব আছে। দুই প্রশ্নের যখন জবাব হয়ে গেছে, আরে নাস্তিকের তো চান্দি গরম হয়ে গেছে, মাথা গরম হয়ে গেছে। এবার কিতাবের মধ্যে লেখে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার হাতের মধ্যে একটা ইট নিচে, ইট কি নিচে বলে নাকি ইট নিচে। এবার ইট নিয়া এই ইট দ্বারা নাস্তিকের মাথার মধ্যে মারছে।